আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাকে বেশ কিছু ভাই কমেন্ট করছেন যে এই ধরনের স্টিকের আইসি কাইটা যায়। আসলে ভাই আজকের ইম্পর্টেন্ট একটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের আইসি বর্তমানে যেসব আইসি কপি খুব কমই পাওয়া যায়, মাস্টার আইসিগুলা যেগুলো অরিজিনাল, এখন কপি আইসিগুলা কীভাবে আপনারা ব্যবহার করলে আপনার আইসিগুলা কাটবে না, এটা নিয়ে আমি আজকে একটা রিভিউ করব। আমার এই আইসিটা কিন্তু H T K four one nine two, এটা একটা অরিজিনাল আইসি। এবং এর সাথে সাথে এর পাশাপাশি আমি দেখাবো এই ধরনের একটা টেম্পারেচার কন্ট্রোলার, আপনারা কিভাবে এই আইসিটাকে প্রোটেকশন দিবেন, প্রোটেকশন দিয়ে এই আইসিটা কাটবে না। সম্পূর্ণ ভিডিওটা আপনারা আজকে দেখার চেষ্টা করবেন। এবং আমি বেশ কিছু ভিডিওতে বলে থাকি যে আপনারা অবশ্যই এইচটিকে আইসি যখন ব্যবহার করবেন বা ভালো মানের বড় ধরনের একটা হিটসিন ব্যবহার করবেন। এই আইসিটা মূলত কাটার কারণ হলো যে এই আইসিগুলায় আমাদের কত ভোল্ট দিতে হবে এটা আমাদের জানতে হবে। তারপরে এই আইসিটা কতটুকু গরম হলে এই আইসিটা কাটবে না, এতটুকু জিনিস আপনার অবশ্যই জানতে হবে। তাহলে আমি আজকে আমি পাটে পাটে দেখাবো। তার পাশাপাশি আমার কাছে এই ট্রান্সফরমার জন্য, এটার জন্য যে ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমারটার জন্য আমি একটা টেম্পারেচার কন্ট্রোলার দিয়ে একটা কানেকশন করব, সম্পূর্ণ কানেকশনটা দেখাবো, আপনারা অবশ্যই সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন। এখন আমি এই আইসিটা হিটচিনের সাথে এই স্ক্রু দিয়ে আমি ভালোভাবে লাগাই দেবো, কিন্তু আপনারা অবশ্যই ভালো মানের হিটচিন লাগাবেন, অবশ্যই এখানে কুলিং ফ্যান লাগাবেন। আমি আজকে সম্পূর্ণ সেট আপটাই দেখাবো। এই যে আমি খুব সুন্দরভাবে দুটো স্ক্রু দেওয়া হিটচিনের সাথে কিভাবে আইসির বেসটাকে কানেকশন করছি ভালোভাবে দেখার চেষ্টা করবেন। এই যে কিভাবে আইসিগুলো অবশ্য লাগাইতে হয় এই দুটো হিটসিনে। আমার কাছে একটা ট্রান্সফরমার আছে বারো ভোল্টের, এটা হলো বারো জিরো বারো, তবে আমি হাফ ওয়েব নিছি বারো গ্রাউন্ড। আর এটার জন্য আমার একটা এসএমপিএস পাওয়ার সাপ্লাই তৈরি করে নিছি। এই পাওয়ার সাপ্লাইটা দিয়া আমি পাঁচ ভোল্ট ইউএসবি চালাবো, বারো ভোল্ট বেস্টনের জন্য এবং বারো ভোল্ট কুলিং ফ্যানের জন্য, এবং বারো ভোল্ট আমার এই যে এখানে যে টেম্পারেচার কন্ট্রোলার সার্কিটটা আছে এটার জন্য। তবে আপনারা যদি পারেন এরকমভাবে না করতে পারেন, হয়তো একটা ট্রান্সফরমার দিয়া আপনারা এই ধরনের সম্পূর্ণ কানেকশনগুলো অবশ্যই করতে পারবেন। ঠিক আছে ভাই, এই যে আমার সার্কিটটা আইসির, এখানে দুইটা স্পিকার কানেকশন আছে। এই যে আমার একটা স্পিকার, এই যে আরেকটা স্পিকার, দুইটি স্পিকার থেকে যদি আমি দুইটা কানেকশন করি তাহলে এই যে এইটা হলো আমার পজিটিভ এবং বডিতে আমি একটা গ্রাউন্ড কানেকশন করে দিলাম একটা স্পিকার। যদি আমি আরেকটা স্পিকার কানেকশন করতে যাই তাহলে এই হলো আমার আর একটা স্পিকার, এবং এই যে বডিতে, এই যে বডিতে হলো আমার এটা গ্রাউন্ড। তাহলে দুইটি স্পিকারের কানেকশন আমার কমপ্লিট। তাহলে এখন যদি আমি এখানে ভোল্টেজ ইন করতে যাই, এইটা আমি চালাবো তিরিশ জিরো তিরিশ ভোল্ট। আপনারা অবশ্যই four one nine one, four one nine two বর্তমানে যে আইসিগুলা পাওয়া যায় এগুলা তিরিশ ভোল্ট দিয়ে চালাবেন, কখনো আইসি কাটার সম্ভাবনা থাকবে না, কাটবেও না। তাহলে আমি এখন যদি এখানে কানেকশন করি, এই যে এখানে পজিটিভ মার্কিং করা আছে, এখানে পজিটিভ ভোল্ট, এই যে আমার রেড কালারটা পজিটিভ ভোল্ট, এবং এখানে যে আমার এই গ্রিন কালারটা আছে, এই গ্রিন কালারটা হলো আমার নেগেটিভ ভোল্ট, এবং সম্পূর্ণ কানেকশনের বডি এটা হলো আমার ভোল্টেজের গ্রাউন্ড। তাহলে আমার ভোল্টেজ তিরিশ জিরো তিরিশ ভোল্ট কমপ্লিট, দুইটি স্পিকার কানেকশন কমপ্লিট। আমি এর এই ধরনের একটা চার ভলিউমের একটা বেস্টন দিয়া এই সার্কিটটা চালাবো। অবশ্যই এই ধরনের সার্কিট কিনতে পাওয়া যায় মার্কেটে। আপনারা এখানে এক হাজার মাইক্রোফ্যারাড পঁচিশ ভোল্টের একটা ক্যাপাসিটার ব্যবহার করবেন, যদিও এই ক্যাপাসিটারগুলো ছোট থাকে, দুশো বিশ মাইক্রোফ্যারাডের থাকে। তারপরে এখানে কিছু ক্যাপাসিটার, এই চারটা পাঁচটা ক্যাপাসিটার এলোমেলো থাকে, এই ক্যাপাসিটারগুলো অবশ্যই টেন ওয়েব পঞ্চাশ ভোল্ট অবশ্যই দিবেন এবং কানেকশন সম্পূর্ণ কানেকশন থিওরি অনুসারেই করবেন। এখান থেকে যে আমার আউটপুটটা, এই ভলিউমের আউটপুটটা, এটা যাবে আমার এই এম সার্কিটের ইনপুটে। এই যে এম সার্কিটের এখানে ইনপুট, ওই ওই সার্কিটের বিপরীত পিঠে অবশ্যই আমার ডায়াগ্রাম করা আছে। এখানে দুই সাইডে দুইটা পজিটিভ, মাঝখানে একটা গ্রাউন্ড নেগেটিভ লাগবে। এই যে একটা হলো সাদা লাল এবং এটা হলো গ্রাউন্ড, এটা পজিটিভে লাগবে, এটা পজিটিভে লাগবে, এটা লাগবে গ্রাউন্ডে। এই যে আমি কানেকশনটা করছি পজিটিভ পজিটিভ গ্রাউন্ড। এখানে আমি এই সার্কিটে বারো ভোল্ট ইন করছি, এসি ডায়োড ফিল্টারিং হয়ে আমার ডিসি হয়ে গেছে। এখানে আমি আউটপুট পাবো ডিসি। এখানে যে আমার এই জ্যাকটা, এই কানেক্টরটা, এটা হলো আমার এই বেস্টনের জন্য। এই বেস্টনে আমি বারো ভোল্ট ইন করলাম, এই যে বেস্টনের জন্য বারো ভোল্ট ইন করলাম। আর জ্যাক থাকবে আরও দুইটা, এখান থেকে যে একটা জ্যাক পাঁচ ভোল্ট আমার এই ইউএসবি চালানোর জন্য, আমার এই ইউএসবিটা চালাবো। এই যে এখান থেকে আমার পাঁচ ভোল্ট, এটা দিয়ে আমি ইউএসবি চালাবো।
আর এখানে একটা যে আছে বারো ভোল্ট, এটাতে আমার কুলিং ফ্যান আছে। আমার এই কুলিং ফ্যানটা, এই কুলিং ফ্যান চালাবো। অবশ্যই আপনারা এই ধরনের আড্ডা কোম্পানির কুলিং ফ্যান ব্যবহার করবেন। এই ফ্যানগুলা হলো হাই স্পিড ফ্যান, বাজারে লোকাল মানের ফ্যান পাওয়া যায় এই ধরনের। এই ফ্যানগুলা বাতাস কম দেয়, ওই ফ্যান নেবেন না। এই ধরনের আড্ডা কোম্পানির আপনারা ফ্যান নেবেন। এখানে যে আমার একটা কানেক্টর আছে, এই কানেক্টরটা আমি এখানে দিলে আমার কুলিং ফ্যানটা চলবে, কিন্তু আমি এখন কুলিং ফ্যানটা লাইনটা দিচ্ছি না। তারপরে বিষয় হলো যে এখানে যে আমার এই যে সেন্সরটা, এটার কাজটা আমি এখন করব। এই যে আমার টেম্পারেচার কন্ট্রোলারটা দেখেন, এই যে বারো ভোল্ট, এই যে প্লাস বারো ভোল্ট গ্রাউন্ড। তাহলে এখানে আমি দিলাম এই যে গ্রাউন্ড, এটা হলো বারো ভোল্ট ডিসি, এবং এটা হলো আমার পজিটিভ, পজিটিভ বারো ভোল্টে গেছে এবং গ্রাউন্ড গ্রাউন্ডে গেছে। তারপরে আমার দুইটা লাইন বাকি থাকবে, একটা থাকবে কে ও আরেকটা থাকবে কে ওয়ান। এখানে আমার এই যে চব্বিশ ভোল্ট ট্রান্সফরমার যে দুইটা তার থাকবে, একটা পজিটিভ একটা negative, two twenty power supply যেখানে ইন হবে, ওখান থেকে একটা তার কাইটা আমরা দুইটা মাথা বাইর করব। এটা সিরিজে কানেকশন হবে। চব্বিশ ভোল্টের একটা ট্রান্সফরমার অথবা তিরিশ ভোল্ট, আমি আইসিটা চালাবো, তিরিশ ভোল্টের ট্রান্সফরমার যে দুইটা তার আছে, দুইটা তারের যে কোনো একটা তার আমি কাইটা দেবো, যেটাই পজিটিভ ভোল্ট ঢুকবে ওইটা কাইটা দিলে হবে। কাইটা দেওয়ার পরে একটা তারে দুইটা মাথা, এই দুইটা মাথা আমি এখানে এই দুই সাইডে আমি কানেকশন করব। একটা হলো কে ও আর একটা হলো কে ওয়ান, এখানে আমি কানেকশন করে দেব। তারপরে এই যে ইউএসবি থেকে আমার এই যে এটা হলো গান আউটপুট, এই গানের আউটপুটটা আমার এই যে বেস্টনের ইনপুট ইন হবে, এটা হলো বেস্টনের ইনপুট। এই বেস্টনের ইনপুটের দুই সাইডে দুইটা পজিটিভ, মাঝখানে একটা গ্রাউন্ড। ঠিক আছে ভাই, আমি এখন এসি লাইন ইন করতেছি। এই যে দেখেন এসি লাইন ইন করছি, ব্লুটুথটা আমার কানেক্ট হয়ে গেছে। ভালোভাবে দেখবেন, এই যে ব্লুটুথটা কানেক্ট হয়ে গেছে। এখন যদি আমি গান চালাই,
When I see you dancing, I know you're a ten. It's some kind of magic. We both know it right away. I came here to party, don't want it to end. Getting real ecstatic. We both know it right away. When I see you dancing, I know you're a ten. It's
এ দেখেন যেহেতু আমি চল্লিশ ডিগ্রি তাপমাত্রা দিয়ে দিছি, যখন এই হিটসিনটা আমার চল্লিশ ডিগ্রি তাপমাত্রা আসবে তখন অটোমেটিক আমার যে বড় ট্রান্সফরমারটা যেটাই আমার এই আইসিতে ভোল্টেজ দেবে, এই ট্রান্সফরমারটা স্টপ হয়ে যাবে। তাইলে যদি গরম বেশি হলে যদি আমার আইসিটা কোনো ভোল্টেজ না পায়, তাহলে কিন্তু আমার আইসিটা কাটবে না, কাটার কোনো ভয় থাকবে না। ভালোভাবে দেখবেন, আমি সুন্দরভাবে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করতেছি। যদি আমি এটা এখন হাতের থেকে এটা থেকে তুলি, তুললে বুঝতে পারবেন ভালোভাবে। দেখেন, এটার দিকে ফলো রাখবেন, কতটুকু নাইমা গেলে এটা আবার চালু হয়ে যাবে। এই যে স্টপ হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, ভালোভাবে দেখার চেষ্টা করেন, স্টপ হয়ে গেছে। এবং পাশাপাশি আরও কিছু জিনিস দেখাবো।
We both know it right away. When I see you dancing, I know you're a dance. It's some kind of magic. We both know it right away. I can hear the party. Don't want it to end. Getting real ecstatic. I feel this vibe goes from my heart right to my fingertips. My fingertips. Oh, I need
অনেকে বলে এসটিকে ছেড়ে হাম দেয়, অবশ্যই ভালোভাবে ফলো রাখবেন, কোনো হাম দিচ্ছি কিনা, হাম দেয় কিনা। অনেকেই বোঝে না, সেটগুলো কানেকশন করতে পারে না, হাম আসে। অনেকেই আমাকে বাজে কমেন্ট করে, তারা অবশ্য এই ধরনের আইসির সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নাই। যাই হোক, ওদের ব্যাপার চিন্তা করলে আমার চলবে না। দেখেন,
you. You tell me now how much you're into me.
ঠিক আছে, আমি পাশাপাশি আরও কিছু জিনিস দেখাবো। আমার কাছে এই ধরনের S T K four one nine one speaker protection সহকারে এই ধরনের অরিজিনাল জাপানি, সিঙ্গাপুরের, চায়না যে কোনো আইসি আমার কাছ থেকে নিতে পারবেন। বেশ কিছু আইসি নিয়ে আমি কাজ করি। আপনারা যদি এই ধরনের সার্কিট নিতে চান, অবশ্যই আমার মোবাইল স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এটা আমার বিকাশ নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।